রিয়া মনিকে আপনার সবাই জানেন আমি আজকে কথা দিয়েছিলাম আজকে আমি রিয়া মনিকে তালাক দিয়ে গোসল করব তাই আজকে মুখে তালাক আপনাকে দিয়ে দিচ্ছি কাগজে তাও কমপ্লিট করা হয়েছে কালকে কোঠে আমরা এভিডেভিট করে আমরা কাগজটা তিন মাসের মধ্যে তাক আপনারা কোঠের মধ্যে পৌঁছে দেবো কারণ কোনো রকম এবার ফাঁকি ফুঁকি হবে না কোনো রকম দুই নম্বর হবে না কেউ বলতে জানে না পারে হিরো আলম তালাক দেয়নি তাই দিয়া মনিকে আবার আপনাকে জনগণের সামনে প্রকাশে তালাক দিচ্ছে এক তালাক রিয়া মনি দুই তালাক রিয়া মনি তিন তালাক রিয়া মনি তোর মতো মেয়ে আজকে থাকে বাংলা বাকি থাকে সবাই দান কি বলে আপনারা দেবেন সেই নামটা দিয়ে দিন এইরকম মেয়ে এই মেয়ে ঘটনা কি করছে তার জন্য কতটা আমি আজকে নিশ্চিত আজকে এই মেয়ের জন্য আজকে আমি আজকে বাংলার মূর্তিটা ঘরে ঘরে আমাকে গালি দেয় বললাম আমার আজকে আজকে কান আমার মা আমার মেয়ে আমার মা আমার মেয়ের মুখে সে খাবার তুলে বলতে দেয় এবং আমার মেয়ের কদির খবর লেনা আমি যখন তোকে বিয়ে করছি তুই আমার বউ মানে আমার সন্তানের মা পুলে আমার সন্তানা দায়িত্ব পথে পালন করে সে তার মা বোন ভাই তাদেরকে পালন করে আমার বাপ মায়ের কথা কোত দিয়ে পালন আমিদের কাছে তিনটা আবার বাচ্চা মামার মা সকালে একবার রান্না করে তিনবার খাই তোর মতো বউ নেই আমি কি করব আমি ঘরে হেলে দে রাস্তে হেলে দে অফিসে খায় খাই অফিসে গোমায় তুই বউ রাতের বেলা তোর মতো বউ কি মানুষকে ঘরে রাখবি কিনা আমি কেন তালাক দিলাম আজকে আপনারা বলতে পারেন অনেকে আপনারা অনেকবার বলেছেন হিরো আলম বারবার নাটক করে এইবার আমি নাটক করে থাকি আপনার মিডিয়া এবং বাংলাদেশের লোক আমাকে আপনারা গণতলাই দিন